যে সকল ভাই ও বোনদের আসলে মেধাশক্তি অনেক কম, স্মৃতিশক্তি অনেক কম, পড়াশোনাতে অনেক দুর্বল, ভালোভাবে পড়াশোনা করতে পারে না, পাশাপাশি কোনো কিছু ভালোভাবে মনে রাখতে পারে না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। সেজন্য ছোট্ট এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজ যে ওষুধটি রিভিউ করবো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে monera। এটি একশো মিলির সিরাপ জাতীয় ওষুধ, আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে monera একশো মিলি এই সিরাপটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মেমোরি হ্রাস দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের মেধাশক্তি আগে ভালো ছিল বর্তমানে কমে গেছে এবং যাদের মেধাশক্তি জন্ম থেকে অনেক কম, সেই মেধাশক্তিকে বা সেই মেমোরিকে বাড়াতে কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মনোযোগের ঘাটতি রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যে কোনো কাজে মনোযোগ কমে গেছে এবং যাদের মনোযোগে কোনো কিছু কাজ করতে গেলে মনোযোগ মানে ঠিক মতো থাকে না, কোনো কিছু করতেই তার ভালো লাগে না, মনোযোগ অনেক কম, সেই মনোযোগ কমে গেলে সেই মনোযোগকে বাড়াতে কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবং তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে স্মৃতিভ্রংশ দূর করে। অর্থাৎ যাদের স্মৃতিশক্তি কমে গেছে।